উল্টো রথযাত্রার দিন ঘরে নিয়ে আসুন এই জিনিসটি। সারা বছর প্রভু জগন্নাথ দেবের কৃপা দৃষ্টি আপনার মাথার উপর সর্বদা থাকবে। এই জিনিসটি ঘরে নিয়ে আসলে সুখ শান্তিতে ভরে উঠবে। সামনে আসছে উল্টো রথযাত্রা, এই দিনটিতে অবশ্যই আপনারা এই কাজটি করুন। আপনার সংসার থেকে বাস্তু দোষ দূর হবে। নমস্কার বন্ধুরা, আমি পাপড়ি আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদে আপনার এবং আপনার পরিবারের সকলের শরীর ভালো আছে, সুস্থ আছে। বন্ধুরা, মূল পর্বে আসার আগে আপনাদের কিছু কথা জানিয়ে দিই। পুরাণ মতে এই রথযাত্রা হিন্দু ধর্মের খুবই পবিত্র দিন। সোজা রথযাত্রা এবং উল্টো রথযাত্রা আমাদের হিন্দুদের এতটাই পবিত্র দিন, যেই দিন আপনারা যে কোনো শুভ কাজ সম্পন্ন করতে পারেন। সেই কারণে কোনো রকম কোনো পঞ্জিকা দেখার দরকার হয় না। এই বছর উল্টো রথযাত্রা অর্থাৎ রথের পুনর্যাত্রা দুদিন পড়েছে, একটি পনেরো জুলাই সোমবার এবং একটি ষোলো জুলাই মঙ্গলবার। কথিত আছে যে রথের দিন মুক্তি লাভের দিন। এই দিন শ্রী জগন্নাথ দেবকে যে দর্শন করেন তার আর পুনর্জন্ম হয় না। তাছাড়াও এই দিনটি হলো ভালোবাসার উৎসব। অনেকেরই আছেন যাদের সন্তান নেই, তাদের মনে খুবই কষ্ট। বন্ধুরা, আপনারা প্রভু জগন্নাথ দেবকে সন্তান রূপে পুজো করুন, দেখবেন আপনাদের মনস্কামনা পূর্ণ হবে। এই রথযাত্রা নিয়ে কিছু ইতিহাস রয়েছে। আমাদের হিন্দু মতে সবথেকে পুরনো রথযাত্রা হলো পুরীর রথযাত্রা। প্রভু জগন্নাথ দেব, ভ্রাতা বলরাম দেব এবং ভগিনী সুভদ্রার থাকার জায়গা পুরী জগন্নাথ মন্দির। এই জগন্নাথ মন্দির এর প্রতিষ্ঠাতা ছিলেন রাজা ইন্দ্রদ্যুম্ন এবং তার স্ত্রী ছিলেন মাসি গুন্ডিচা।
কিন্তু রাজা ইন্দ্রদ্যুম্ন মন্দিরটিকে সার্বজনীন করে দিয়েছিলেন। তিনি চাইতেন না যে কেউ জানুক যে এই মন্দির তিনি তৈরি করেছেন, তার মধ্যে যাতে কোনো রকম অহংকার না থাকে এবং তাদের পরের প্রজন্মও যাতে এই নিয়ে কোনো রকম অহংকার না করতে পারে, সেই কারণে তিনি জগন্নাথ মন্দিরের থেকে কিছুটা দূরে নিজের বাসস্থান করে থাকতেন। কিন্তু মাসি গুন্ডিচার খুবই আশা ছিল যে প্রভু জগন্নাথ দেবকে নিজের হাতে ভোগ নিবেদন করবেন। সেই কারণে বছরের একটা সময় আষাঢ় মাসে রথে চড়ে প্রভু জগন্নাথ দেব, প্রভু বলরাম দেব এবং মহারানী সুভদ্রা যেতেন মাসি গুন্ডিচার বাড়িতে। এক সপ্তাহ থেকে আবার ফিরে আসতেন। কথিত আছে যে অনেক আগে ছিল ছয়টি রথ, এখন সেখানে তিনটি রথ। এক হলো জগন্নাথ দেবের, আর এক হলো প্রভু বলরাম দেবের, আর একটি সুভদ্রার। কিন্তু অনেক আগে ছিল ছয়টি রথ। এটা জানা যায় যে পুরী মন্দির এবং গুন্ডিচা দেবীর মন্দিরের মাঝখানে ছিল একটি নদী। নদীর পথ তো পরিবর্তন হয়, নদীর পথ এখন পরিবর্তন হয়ে সেখানে সেটা কিন্তু অন্য জায়গায় চলে গেছে। আগে তিনটি রথে করে প্রভু জগন্নাথ দেব, বলরাম দেব এবং রানী সুভদ্রা নদী পর্যন্ত আসতেন। তারপর নদী নৌকোতে করে পার হয়ে তারপরে আরও তিনটে রথে করে তারা মাসির বাড়িতে যেতেন। এই হলো কিছু ইতিহাস পুরীর রথযাত্রার। বন্ধুরা, এই রথযাত্রার দিন প্রভু জগন্নাথ দেবের দর্শন পেলে অনেক পুণ্য লাভ হয়। কথা আছে যে তাদের আর পুনর্জন্ম হয় না। কোনো কারণবশত যদি আপনারা সোজা রথযাত্রার দিন প্রভু জগন্নাথ দেবের দর্শন না পান, তবে অবশ্যই উল্টো রথযাত্রার দিন প্রভু জগন্নাথ দেবের দর্শন করুন। আর অবশ্যই দর্শন করতে গেলে দক্ষিণা অবশ্যই নিতে হয়। বন্ধুরা, জগন্নাথ দেব কিন্তু আপনাদের কাছে কোনো মূল্যবান কোনো জিনিসই চাননি। আপনার মনে ভক্তি রেখে আপনি যা দেবেন সেটাই কিন্তু জগন্নাথ দেব গ্রহণ করবে। মনে হলে আপনারা একটা ফুল নিয়ে যেতে পারেন, অথবা আপনার নিজের হাতে তৈরি করে একটা ফুলের মালা নিয়ে যেতে পারেন, অথবা একটা ফল নিয়ে যেতে পারেন। অবশ্যই কিছু না কিছু আপনারা কিন্তু দক্ষিণা নেবেন, এটা নিতে হয়।
জগন্নাথ দেব জগতের নাথ যিনি, তিনি সবার পুজো কিন্তু গ্রহণ করেন। তিনি উচ্চ বর্ণ থেকে নিম্ন বর্ণ সবার পুজো কিন্তু তিনি গ্রহণ করেন। স্বয়ং শ্রীকৃষ্ণও কিন্তু অনেক সময় যারা অশুচি, অশুচি বলাটা ভুল, নোংরা অবস্থাতে যার কোনো সময় যদি ভোগ নিবেদন করেন সেটা কিন্তু তিনি গ্রহণ করেন না। কিন্তু প্রভু জগন্নাথ দেব শ্রীকৃষ্ণেরই আর একটা রূপ, তিনি কিন্তু সবার পুজো গ্রহণ করেন। শবর কন্যাও শ্রী জগন্নাথ দেবকে পুজো করতেন। উল্টো রথযাত্রার দিন অবশ্যই প্রভু জগন্নাথ দেবের পুজো করুন। জগন্নাথ দেবের প্রিয় ফল হলো কাঁঠাল। কাঁঠাল দিয়ে তার সাথে অবশ্যই মিশ্রি বাতাসা দিয়ে পুজো করুন, তারপরে তার প্রসাদ গ্রহণ করুন। জগন্নাথ দেব তবেই কিন্তু পুজো গ্রহণ করেন যদি আপনারা আপনাদের অহংকার ত্যাগ করে তাকে পুজো করতে পারেন। বন্ধুরা, কখনোই কাউকে কষ্ট দিয়ে কোনো কথা বলবেন না। অনেক সময় অনেক সাধু সন্ন্যাসীরাও কিন্তু অনেককে কষ্ট দেয়, দুঃখ দেয়, তবে কিন্তু তার কাছ থেকেও প্রভু জগন্নাথ দেব পুজো গ্রহণ করেন না। চেষ্টা করবেন সর্বদা সত্যের পথে চলতে। এখন কলিযুগ, কলিযুগে তো অনেক রকম অনেক মিথ্যাই তো চলছে, সর্বদাই শুধু মিথ্যা আর মিথ্যা। কেউ যদি আমাদেরকে মোবাইলে জিজ্ঞেস করে আমরা কোথায় রয়েছি, আমরা কিন্তু মিথ্যে মিথ্যে কিছু একটা বলে দেই, এটাও মিথ্যে। কিন্তু বন্ধুরা, মিথ্যের থেকে যতটা আপনারা দূরে থাকতে পারবেন তবে কিন্তু ততটাই আপনারা শ্রী জগন্নাথ দেবের কৃপা আপনাদের উপর মাথার উপর থাকবে। পুজো করার জন্য অবশ্যই ভক্তি নিয়ে আসুন, আপনাদের ঘরে ভক্তি নিয়ে আসুন, যেটা কেনার জন্য কোনো রকম কিন্তু টাকার প্রয়োজন হয় না। আপনারা ভক্তি ভরে যদি জগন্নাথ দেবকে যাই দিয়ে পুজো করুন না কেন, জগন্নাথ দেব তাই কিন্তু গ্রহণ করবে। জগন্নাথ দেবের অনেক লীলার মধ্যে একটি লীলা ছিল, এক কৃষ্ণ ভক্ত তার মহাজনের কাছে তিনি কাজ করতেন, খুবই গরিব। একদিন সে জগন্নাথ দেবের পুজো করার জন্য তার মালিককে বলেছিলেন। মালিকও বলেছিলেন, ঠিক আছে, একশো টাকা নিয়ে যাও, জগন্নাথ দেবকে চড়িয়ে দিও। আর তিনি তো ছিলেন ভীষণই সৎ, আর মালিকও তাকে বিশ্বাস করতেন। এবার তিনি যখন মন্দিরে গেলেন, দেখলেন অনেক দুস্থ মানুষ না খেয়ে বসে রয়েছে, তাদের কিন্তু কোনো খাবার নেই। তখন তিনি কি করলেন, সেই একশো টাকার মধ্যে আটানব্বই টাকা দিয়ে তাদেরকে চাল ডাল কিনে খাওয়ালেন এবং ওই বাকি দু টাকা প্রভু জগন্নাথ দেবকে দিলেন। কিন্তু একদিন প্রভু জগন্নাথ দেব তাই সেই মালিককে স্বপ্ন দিল, স্বপ্ন দেখালো যে তিনি বললেন তার যে কর্মচারী তিনি প্রভু জগন্নাথ দেবকে আটানব্বই টাকা দিয়েছে। তখন তিনি তার কর্মচারীকে বললেন, কি ব্যাপার, তুমি কেন দু টাকা আর দাওনি? তখন কর্মচারী হঠাৎ তিনি ভাবলেন কি করে মালিক এই কথাটা জানতে পারল। তখন তিনি মালিককে সব কথা খুলে বললেন। এতেই বোঝা যায় যে জগন্নাথ দেব কিন্তু আপনার কাছ থেকে অনেক অনেক টাকা চায়নি, অনেক ধন সম্পদ কিচ্ছু চায়নি, আপনার কাছে চেয়েছে শুধুমাত্র ভক্তি শ্রদ্ধা। আপনি কোটি টাকার থেকে যদি এক লাখ টাকা আপনি ভগবানকে চড়ান, তার কাছে কিন্তু তার কোনো মূল্যই নেই। আপনি ভক্তি ভরে তার পুজো করুন, শ্রদ্ধা করুন। আজকের ভিডিওটাকে এখানেই শেষ করছি। আগামী পর্বে আবার দেখা হচ্ছে।